নমস্কার, আমি আজও টাফা থেকে সোজা পৃথিবীতে চলে এসেছি। আর আসবার সময় কাঁধে করে একটা মস্ত বড় যন্ত্র নিয়ে এসেছি, যেটা কিনা ব্যবহার করা হয় শরীরকে আবরণ দেওয়ার জন্য। এটা মূলত ফিমেল এলিয়েনরাই ব্যবহার করে থাকেন। যন্ত্রটা আনার পরে দেখলাম খুব ফাঁকা ফাঁকা লাগছে, তাই জন্যে যন্ত্রটাকে কিছু করার জন্য আরও একটু যন্ত্রপাতি ঢোকানোর ব্যবস্থা করলাম। তাই আর কি, তাই আমার প্রাগৈতিহাসিক যুগে লোমশ হাতুড়িটা বার করলাম, করে ভাবছিলাম কি করব এটা দিয়ে। ভাবলাম এটা দিয়ে যদি একটু ঠোকাঠুকি করা যায় কেমন লাগে। ঠোকাঠুকি করে দেখলাম শুধু এর বডিতে করলে চলবে না, এর যে দুটো বড় ডানা রয়েছে সেগুলোও করতে হবে। আগেই বলে দিই, যন্ত্রটা ছিল একটা ডানাওয়ালা, তাই জন্য আমার খুব কষ্ট হয়েছিল আনবার সময়। এই জন্য আমার একটা বুদ্ধি কাজে লাগিয়েছিলাম, যেটা হলো এর ডানাগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে চুরে একদম প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আনার পরে এনে খুব একটা খারাপ ছিল না, এটা মোটামুটি একটা কাজের অবস্থায় ছিল। যাই হোক, আপনাদের সাথে হাঁটতে হাঁটতে আমার যন্ত্রপাতি কাজ করা শেষ। আর এখন আমি টাফায় ফিরবো, তাই আমার যন্ত্রপাতিগুলো গোছানোর ব্যবস্থা করছি। ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি, এটার সাথে বাস্তব জীবনের কোনো মিল নেই।